কি, এগুলো হচ্ছে ওষুধ, মানে সাজনার পাতা। এটা আমি রান্না করব, ভাজি করব, এটা ওষুধের কাজ করবে। এটা খেলে আপনার চোখের জ্যোতি বাড়বে। তারপরে যাদের ডায়াবেটিস আছে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করবে। তারপর যাদের বাতের ব্যথা, বাতের ব্যথাও কিন্তু ভালো হয়ে যায়। মানে অনেক অসুখ বিসুখ আছে মানুষের, এগুলো অনেক অসুখ বিসুখ ভালো করে দেয়। অত আমি তো আর ডাক্তার না যে অতগুলো রোগের হচ্ছে নাম বলতে পারবো, তবে অনেক উপকার হয়। আমি মাঝে মাঝে খাই এগুলো, খেতেও কিন্তু খুব টেস্ট লাগে। এটা ভাজি করব আর ডাল রান্না করব, সেই টেস্ট। খেলে একবার খেলে আবারও খেতে চাইবেন, ভুলতে পারবেন না, এতই টেস্ট লাগে, স্বাদে ভরপুর। আজকে বৈশাখের প্রথম দিন, আজকে সবাই ইলিশ মাছ আর পান্তা ভাত খেয়ে মানে বৈশাখী উদযাপন করতেছে। আর আমি সাজনা পাতা দিয়ে সাজনা পাতা ভাজি করব আর ডাল রান্না করব, করে বৈশাখী উদযাপন করব। বৈশাখের প্রথম দিন কোনটা কোনটা ভালো হবে এবার আপনারাই বলুন। পান্তা ভাত দিয়ে ইলিশ মাছ, ওটার হচ্ছে কোনো উপকার আসবে নাকি হচ্ছে এটা উপকার আসবে? আমার মনে হয় পান্তা ভাত আর ইলিশ মাছের কোনো উপকার নেই, উপকার আছে এই সাজনার পাতার। সাজনা পাতার যে এত উপকার আপনারা বলে শেষ করতে পারবেন না, অনেক উপকার। এটা খেতেও টেস্ট লাগে, এটা একটা ওষুধ হিসাবে হচ্ছে কাজ করবে। মানুষের শরীরে কিন্তু হচ্ছে বিভিন্ন রকম অসুখ বিসুখ থাকে, বেশিরভাগ অসুখ বিসুখই ভালো করে দেয় এই সাজনা পাতা। এত উপকার। সাজনা পাতা ভাজি খাওয়া হয়, ভর্তা খাওয়া হয়, অনেক রকম খেতেও স্বাদ লাগিয়ে উপকারও আছে, শরীরের বিভিন্ন রকম অসুখ বিসুখ ভালো হয়ে যায়। ডাক্তার কাছে যে তো যে ওষুধ খেলেন, আর পরে আবার যে কার সেই। আর এটা মাঝে মাঝে খাবেন, এটা প্রাকৃতিক একটা ঔষধি গুণ, মাঝে মাঝে খাবেন তো আপনার মানে শরীরের মধ্যে কোনো অসুখ কি থাকবে না, চাঙ্গা হয়ে যাবেন, আপনার শরীর স্বাস্থ্য সবকিছু চাঙ্গা হয়ে যাবে, স্কিন টান টান থাকবে সেরকম। আমার কথা বিশ্বাস না হয় খেয়ে দেখবেন, সপ্তাহে দুই দিন খাবেন, ইনশাল্লাহ আপনার অসুখ বিসুখ ভালো হয়ে যাবে।
সপ্তাহে দুদিন খাবেন, আপনার চোখের পাওয়ার কখনো কমবে না। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করবে, যাদের ডায়াবেটিস আছে ডায়াবেটিস ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। যাদের বাত ব্যথা এগুলো ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। বিভিন্ন রকম ব্যথার মানে ঔষধি কাজ হিসেবে এটা হচ্ছে কাজে লাগে, বিভিন্ন রোগের ঔষধ। খুব মজার খাবার এটা, যে এত স্বাদ, যে খায়নি সে বলবে এটা আবার কি খাবার, এটা আবার কেউ খায় নাকি, কিন্তু যে এটা যে কত স্বাদের খাবার, একটা সুস্বাদু খাবার, ঔষধি খাবার, অনেক উপকারে আসে। কোনো খাবার খেয়ে যদি খাবারটা যদি ওষুধের মতো কাজ করে, এটা কিন্তু কোনো সার দিয়ে তৈরি করা না। অনেক হচ্ছে আবাদ ফসলে ফলমূল তৈরি হয়, এগুলো তো সব সার টার দিয়ে তৈরি করে মানুষ, কিন্তু এগুলোতে কোনো সার লাগে না, প্রাকৃতিক ভাবে এমনিতেই হয়ে গেছে। আর এইগুলো খেলেই এই জন্য অনেকটা গুণ পাওয়া যায়, অনেক ঔষধি গুণ আছে এটার মধ্যে, ওষুধের কাজ করে। যেগুলো লাল লাল পাতা সেগুলো কখনো নেবেন না, টাটকা পাতা নেবেন একবারে, ছোট ছোট পাতা। নিতে নিতে অনেকগুলোই নিয়ে ফেলেছে, তবে হচ্ছে এতটুকু হয়ে যাবে, বেশি হবে না তো। এগুলা আমরা যে ভর্তা লাগবে একবারে, অল্প একটু হয়ে যাবে, এই জন্য একটু বেশি করেই নিই, সারা একবারে শেষ হয়ে যাবে। তখন একবার খেলে পরে আবার খাবার মন চায়, একবার খেয়ে মানে শেষ হয়ে গেলে মনটা আবার চাইবে আবার পাবো কোথায়, একটু বেশি করে রান্না করি।
ওষুধ কিনতে টাকা লাগে, আর এটা কিন্তু প্রাকৃতিক উপায়ে তৈরি, এমনিতেই হয়ে গেছে। এই গাছটা এমনিতেই হয়, সাজনার গাছ। শুকানে রাখলে হয়, পানিতেও হয়। এরা এটার পাতা কিন্তু হচ্ছে কিনা লাগে না, টাকাও লাগে না, অথচ ওষুধের চাইতে বেশি কাজ করে। ওষুধ টাকা দিয়ে কিনতে হয়, কিন্তু কাজ অতটা হয় না, আর এটা টাকা দিয়ে কিন্তু কিনতে হয় না। তারপরে ওষুধের চাইতে এটা বেশি কাজ করে, কিন্তু নিয়ম মতো খেতে হবে। কমপক্ষে সপ্তাহে দুদিন খাবেন, চাঙ্গা হয়ে যাবেন আপনি। আমার কথা বিশ্বাস না হলে আপনি খেয়ে দেখবেন। সপ্তাহে দুদিন এইভাবে খাবেন, দুই মাস খেয়ে দেখবেন কমপক্ষে, তাহলে বুঝতে পারবেন এটার গুণ কত। খুব সুন্দর লাগছে পাতাগুলো, কি সফট, নরম, মসৃণ। শাক বাছতেছি, কিন্তু এখনই খেতে মন চাচ্ছে, কিন্তু এখন তো কাঁচা তো খাওয়া যাবে না। দেখতে নাড়তে চাড়তে খুব ভালো লাগতেছে। তখন রান্না করব, তখন খাবো। দেখি জলদি জলদি একটু হাতটা চালাই, খুব তাড়াতাড়ি হয়ে যাবে ইনশাল্লাহ। রান্না করে বসে খাবো, খেতে খেতে আপনাদেরকে দেখাবো কত টেস্ট হয়েছে, আর যখন খাবো তখন দেখাবো আপনাদেরকে।
আপনারা আগে কি কখনো খেয়েছেন? কে কে খেয়েছেন সাজনা পাতা? সাজনা পাতা রান্না করে কে কে খেয়েছেন তারা কমেন্টে জানিয়ে দেবেন, আর যারা খাননি তারা কমেন্টে জানিয়ে দেবেন কিভাবে খেতে হয়, হচ্ছে মানে কিভাবে রান্না করতে হয়। যদি না পারেন কমেন্ট করবেন, আমি দেখিয়ে দেব, কমেন্টে শিখিয়ে দেব। কমেন্ট করলে আমি দেখিয়ে দেব, জানিয়ে দেব। রসুন পেঁয়াজ কুচি কুচি করে কেটে নেবেন, কাঁচা ঝাল একটু চিড়ে নিতে হবে। তারপর রসুন পেঁয়াজ কাঁচা ঝাল দিয়ে কড়াইয়ে দিয়ে একটু তেল দিয়ে হালকা লাল লাল করে ভাজতে হবে। যখন হালকা লাল লাল হয়ে যাবে তখন একটু জিরা ছিটিয়ে দিবেন, তারপরে শাকটা ঢেলে দেবেন কড়াতে। ব্যাস, রান্না শুরু। তারপর নেড়ে চেড়ে শাকটা একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলে শাক এমনিতেই আওড়ে এতটুক হয়ে যাবে, এতখানি শাক এতটুক হয়ে যাবে। তারপর পানি যখন মরে যাবে তখন একটু তেল দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। দেখবেন সেই টেস্ট, হেভি টেস্ট। একবার খেলে বলবেন ওয়াও, ভেরি তো ভেরি নাইস, আবারও খাবো। আল্লাহ, প্রাকৃতিক ওষুধের কাজ কত ভালো। প্রকৃতির মানে ঔষধি গাছ যেগুলো থাকে এগুলো তো টাকা দিয়ে কিনতে হয় না, এই জন্য মানুষের মানে গায়ে লাগে না এক কথায়। টাকা দিয়ে যদি কিনতে হয় তাহলে তারা বুঝতে পারতো।